গোগলা অঞ্চলে রাজনৈতিক উত্তাপ বাড়ল। গতকাল সোমবার বিরোধী দলের সভার পর আজ মঙ্গলবার পাল্টা প্রতিবাদ সভা করল গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেস। কেন্দ্রীয় বিজেপি সরকারের বিরুদ্ধে বাংলার সাধারণ মানুষের প্রতি বঞ্চনার অভিযোগ তুলে এদিন রসিকডাঙ্গায় প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সভা শুরুর আগে রসিকডাঙ্গায় গোবর্ধন দিকপতির মূর্তিতে মাল্যদান করেন তৃণমূল নেতৃত্ব এবং কর্মীরা। এরপরে শুরু হয় প্রতিবাদ কর্মসূচি। তৃণমূলের দাবি, কেন্দ্রীয় সরকারের নীতির কারণে রাজ্যের মানুষ বারবার বঞ্চিত হচ্ছেন, তারই প্রতিবাদ জানাতেই এই সভা। তবে এদিনের সভায় দেখা গেল এক চমকপ্রদ দৃশ্য। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, যে কর্মীকে গতকাল বিরোধী দলের সভায় দেখা গিয়েছিল তাকেই আজ তৃণমূলের প্রতিবাদ সভাতেও উপস্থিত থাকতে দেখা যায়। এই ঘটনাটিকে ঘিরে এলাকায় আলোচনা শুরু হয়েছে। কেউ কেউ একে রাজনৈতিক অবস্থান বদলের ইঙ্গিত বলছেন। সবে মিলিয়ে গোগলা অঞ্চলে গত দুদিন ধরে সভা সমাবেশ ঘিরে রাজনৈতিক তৎপরতা এবং কৌতূহল দুটোই বেড়েছে। এদিকে অঞ্চল সভাপতি গৌতম ঘোষ অভিযোগ করেছেন যে বিজেপি সরকার এবং নির্বাচন কমিশন মিলে বাংলার সাধারণ মানুষকে হয়রানি করছে। ভোটার তালিকা থেকে সাধারণ মানুষের নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র চলছে বলেও তিনি দাবি করেছেন। তার মতে বিজেপি নেতারা বিভাজনের রাজনীতি করছে এবং হিন্দু মুসলিম বা বিহারি বাঙালির মধ্যে বিবাদ লাগানোর চেষ্টা করছে। গৌতম ঘোষ দাবি করেছেন যে কিছু মানুষ হয়তো টাকা বা জিনিসের লোভে অন্য দলে যাচ্ছে, কিন্তু তাদের মনে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে মানুষ আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষেই রায় দেবে বলে তিনি দৃঢ় বিশ্বাস প্রকাশ করেছেন।
আমরা যে যে রাজনৈতিক দল গণতন্ত্র ব্যাপার আসতে পারে, আমাদের আগে থেকে প্রোগ্রাম চলে এসআইআর এর যে বিরুদ্ধে বিজেপি সরকার, কেন্দ্র সরকার এবং নির্বাচন কমিশন হাত মিলিয়ে বাংলার মানুষকে হেনস্থা এবং বঞ্চনার শিকার করছে, তার প্রতিবাদে আজকে আমাদের এই রসিকডাঙ্গায় একশো একত্রিশ বত্রিশ দুটো সংসদ মিলে, দুটো বুথ মিলে আমাদের বাউরি সমাজে যিনি গোবর্ধন বাউরি আছে তাকে প্রণাম জানিয়ে তার মূর্তিতে মালা দিয়ে আমরা আজকে এখানে সভা শুরু করলাম, যাতে এই বাংলার মানুষের, এই রসিকডাঙ্গা মানুষের, হোগলা অঞ্চলের মানুষের কাউরির যেন ভোটার তালিকা থেকে নাম বাদ না যায়, তার জন্য কেন্দ্র সরকার, বিজেপি সরকার, নির্বাচন কমিশন যেভাবে হাত মিলিয়ে মানুষকে হয়রানির শিকার করছে, তার প্রতিবাদে আমাদের আজ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গোগলা অঞ্চলে আমরা সভা করলাম। যে বিজেপির নেতা এসে বারবার আসছে, গণতন্ত্র ব্যাপার, উনি আসতে পারেন, কিন্তু উনি এসে পাঁচ বছর কোথায় ছিলেন? চার বছর আট মাস পর উনি আসছেন, গরিব মানুষকে উস্কানিমূলক মন্তব্য করছেন, ধর্মের নামে সুরসুরি দিচ্ছে, হিন্দু মুসলিমের লড়াই লাগানোর চেষ্টা করছে, বিহারি বাঙালির লড়াই লাগানোর চেষ্টা করছে। আপনি যদি এত সৎ সাহস ছিল তাহলে আপনি তৃণমূল কংগ্রেস ছেড়ে কেন বিজেপিতে গেলেন? আর যদি আপনার আশা ছিল মানুষের পাশে, যখন এখানে বারবার দু তিনটে মানুষ কারোর বাড়িতে আগুন লেগে গেল, কেউ বাজ পড়ে মারা গেল, একজন জলে ডুবে মারা গেল, কই আপনার তো দেখা পাওয়া যায়নি। চার বছর আট মাস পর আপনি নিজেই বলেছেন যে দু হাজার একুশের পর আমি এই চার বছর আট মাস পর আমি মানুষের কাছে যাচ্ছি। আপনি যদি প্রথম দিকে মানুষের কাছে থাকবে থাকতেন তাহলে আপনার গ্রহণযোগ্যতা হতো, মানুষ আপনাকে মেনে নেবে না। কারণ আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বেইমানি করেছেন, দিদির সঙ্গে যে বেইমানি করে আমরা জানি সে তার মায়ের সঙ্গে বেইমানি করে। তাই আজকে আমাদের প্রতিবাদ সভা। এখন গণতন্ত্র ব্যাপার, রাজনীতি যে যা খুশি করতে পারে করতে পারে, কিন্তু মন থেকে তাদের কিন্তু তাদের কিন্তু মন থেকে কিন্তু তাদের কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যায়নি। তাদের তাদের মনের ভেতরে মমতা বন্দ্যোপাধ্যায় যতই পয়সার লোভ দেখা, টাকার লোভ দেখা, পাঁচটা কম্বল আর পাঁচটা শাড়ি দিয়ে তাদের মন জয় করতে লাগে। তারা জানে যে উনি আসছেন তৃণমূলে হয়ে উনি টাকা কামিয়ে গেছেন, উনি যা দেবেন হাত পেতে নিয়ে নেবেন। যখন ভোট আসবে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, ভোটের কেন্দ্রে যেয়ে ইভিএম বোতামটা জোড়া ফুলে টিপে মমতা বন্দ্যোপাধ্যায়কে জয়ী করবেন, এইটা আমার আত্মবিশ্বাস।
গোগলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.